Good morning everyone, welcome to Aditi's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটা নতুন সকাল নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যদিও এখন একটু বেলা হয়ে গেছে, আজকেও মিশির স্কুল আছে, তো ওকে অল্প অল্প করে রেডি করতে হবে, পাশাপাশি নিজেদের ব্রেকফাস্টও রেডি করছি। তো রান্না করতে করতেই মাঝখানে ভাবলাম যে একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়াই, সকালবেলার এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা না খুব ভালো লাগে। আর আজ যেহেতু আমি ওইদিকে আমাদের টিফিন রেডি করতে ব্যস্ত ছিলাম, তো সৌমিকই দেখছি আজকে মিশিকে রেডি করে দিয়েছে স্কুলের জন্য। আর টিফিন দিয়ে দিলাম, এখন ওকে একটু একটু নিজে হাতে খেতে দিচ্ছি। এদিকে আমরাও চা নিয়ে টিফিন নিয়ে বসে পড়েছি। ওকে রেডি করতে করতেই নিজেরাও টিফিনটা সেরে নিই, আদারওয়াইজ খুব দেরি হয়ে যায়। তো এদিকে মিশিও রেডি হয়ে গেছে, সৌমিকও রেডি হয়ে গেছে, ওরা দুজনেই বেরিয়ে পড়লো। তো ওরা বেরিয়ে গেলে আমি ভেবেছি এবার আস্তে আস্তে বাড়ির জন্য যে যা কাজ আছে সেগুলো সারবো। তো মিশি বেরিয়ে যাওয়ার আগে একবার করে আমাকে বলে যায়, মা তুমি ওপর থেকে আমাকে বাই করো। এই যে সমিশিরা বেরিয়ে গেছে, আমি পুরো ঘর এতে পুরো পরিষ্কার করে নিয়েছি। আজকে বিন ব্যাগটা এদিকেই রেখে দিয়েছি, আর বাইরে বেরোতে পারছি না, এতটাই বাজে আওয়াজ হয়েছে, আওয়াজের জন্য বাইরে বেরোতে পারছি না। এত এখানে কনস্ট্রাকশন হয় আর আকাশে এত প্লেন যাচ্ছে কদিন, আওয়াজে কোনো কথাই শোনা যায় না। এই জন্য আরও ইচ্ছে করে এখন আর খুব একটা বাইরে গিয়ে বেরোই না। আকাশটা যদিও পরিষ্কার দেখতে পাচ্ছেন। আর এই যে নিচে দেখছি এখনও শ্রমিক আসেনি, ও এলে আবার একটু তাড়াহুড়ো করে একটু চা বসাবো। সকালটা তো তাড়াহুড়ো করে খায়, খুব একটা ভালো করে টিফিন করা হয় না। আর পার্ক এরিয়াটা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে কাজও এরা গুটিয়ে নিচ্ছে, মানে কমপ্লিট হয়ে আসছে। দেখা যাক কতদিন কি সময় লাগে। এই বিল্ডিংটাও দেখুন উঠে পড়ছে। যে কদিন সুযোগ আছে এই কটা পাহাড় দেখিয়ে দিই। আপনারা তো আমার আগের ব্লগে যারা আছেন তারা শুরু থেকে দেখছেন, পুরো পাহাড়ের রেঞ্জটা দেখা যেত, এখন তো পুরোটাই মানে চলে যাবে, আর দেখাতেই পারবো না। তো কি আর করা যাবে, কোনো কিছু তো আর নিজেদের হাতে থাকে না। আস্তে আস্তে চারিদিকে এত কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে যে আর কিছুই দেখা যাবে না, শুধু বিল্ডিং আর বিল্ডিং। জলখাবারে এই যে আজকে তরকারিটা বানিয়েছিলাম, এটা আমাদের জন্য, আর এখানে এইটা বানিয়েছিলাম এই যে মিশির জন্য। তো এগুলো তো এখন আর কারোর লাগবে না, এগুলো আস্তে আস্তে একটু গরম আছে, একটু ঠান্ডা হোক, ফ্রিজে ভরে দেবো। আর আজকে দুপুরে বানাবো হচ্ছে ডিম আলু ফুলকপি দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে করলা আর কুমড়ো একটু মানে পাতলা পাতলা করে কেটে ভাজা করব। কারণ শ্রমিক কদিন ধরেই না করলা সিদ্ধ খাচ্ছে আর কি, ওকে ভাজা করে দেওয়া হচ্ছে না, তো দেখি করে দেবো। আজকে আবার কি হয়েছে দেখুন, ডিমটা সিদ্ধ করতে বসিয়েছিলাম, একটা ডিম ফেটে এই যাবে কুসুম বেরিয়ে গেছে। জানি না এটার কি ব্যবস্থা করব, দেখা যাক।
তো এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি, এই যে এখানে 3টে ডিম ভেজে তুলে নিলাম, আর কপিটা আমি সিদ্ধ করে নিয়েছি, আর পটল আর আলুটা ভাজতে বসিয়েছি। তো এটা হোক আস্তে আস্তে ভাজা, একটু সময় লাগছে। কপিটাও একটু ভেজে তুলে নেবো। তো এখানে সমস্ত সবজি আর ডিমটা ভেজে তুলে নিয়েছি, আর এখানে এই যে মশলা দিচ্ছি, দিয়ে কষিয়ে নেবো। এখানে বেশি মশলা আমি দিইনি, আদা জিরে বাটা দিলাম, আর একটু ধনে গুঁড়ো দিলাম, হলুদ নুন, আর কিচ্ছু দেবো না। খুব সিম্পলভাবে এটাকে করব। আর এটা কষাতে কষাতে যদি মনে হচ্ছে তলায় লেগে যাচ্ছে তাহলে অল্প একটু জল দেবো, দিয়ে কষিয়ে নেবো। সিম্পল আর পাতলা করে আজকে এই ঝোলটা রান্না করব, বেশি কিচ্ছু না। এটাই দুপুরের লাঞ্চ। এটার সাথে করবো হচ্ছে ওই কুমড়ো আর করলা যেটা কেটে রেখেছি ওটা ভাজা ভাজা করব। তো এখানে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে এসে একটু একটু করে এগুলো দিয়ে দেবো, কারণ এগুলো পুরোপুরি সিদ্ধ তো হয়নি, কিছুটা সিদ্ধ হয়েছে। আর একটু মশলার সাথে এটাকে কষাবো, কষিয়ে তারপরে জল ঢেলে দেবো। তো আস্তে আস্তে এটা হোক তরকারিটা, যদিও আস্তে আস্তে করার টাইম নেই, মিশি চলে আসবে। আজকে ওদের স্কুলে অ্যাকচুয়ালি ওদের পেট ফার্মে নিয়ে গেছে। এখন তো নতুন নতুন পড়া, বিভিন্ন অ্যানিম্যাল, যেহেতু ওদের এখন এই মাসের থিম হচ্ছে অ্যানিম্যাল, অ্যানিম্যালের ওপর ওদের পড়াচ্ছে, তাই জন্য ওদের পেট ফার্মে নিয়ে গেছে। কোনগুলো পেট অ্যানিম্যাল, কোনো ওয়াইল্ড অ্যানিম্যাল। তো ওয়াইল্ড তো অতটা দেখাতে পারবে না, কারণ এখান থেকে আমাদের এরিয়া থেকে জু আর কি, যেটা ন্যাশনাল জু, সেটা নিয়ে যাওয়া অনেক দূর। অত ছোটো বাচ্চা তো এরা, এদেরকে এত দূর নিয়ে যাবে না। তাই পেট অ্যানিম্যালগুলোর জন্য এখানে একটা পেট শপে নিয়ে গেছে, সরি পেট ফার্মে। তো সেখানেই ওদেরকে আর কি আজকে সবে মানে ইন্ট্রোডিউস করাবে নতুন জিনিসের সঙ্গে আর কি, পরিচিতি করাবে। তো জানে অল্প অল্প, আবার ভুলেও যায়, ছোটো তো। তো এইসবের জন্য আজকে স্কুলে গেছে, পাঠিয়েছি ইচ্ছে করেই যাতে একটু একটু শেখে। আর এখনকার এদের পড়াশুনো একদম অন্যরকম আমাদের এখানে। এখানে নর্মালি এরা উইকলি পারফরমেন্স দেখে, কেমন একটা উইকে কেমন পড়াশুনো করছে, রাইটিং স্কিল দেখে, রিডিং স্কিল দেখে, তারপরে যে এখন নতুন নতুন যেহেতু পেন্সিল ধরছে, পেন্সিল গ্রিপ কেমন আছে সেটা দেখে। এইগুলোর ওপরে এভরি মান্থে ওদের ইভলিউশন হয়। সেই এভরি মান্থের হিসাবে ইয়ার এন্ডে গিয়ে ওদের একটা মানে এগ্রিগেট করবে যে সারা বছরের এই পারফরমেন্স আছে, তার বেসিসে ওদেরকে আর কি গ্রেড মার্কস দিয়ে ওপরের ক্লাসে তুলবে। এইভাবেই এখানে পড়াশুনো। এটা পুরো ইউএস ইউকে প্যাটার্নে পড়াশুনো হয় এখানে পুনাতে ম্যাক্সিমাম স্কুলে। আর নর্মালি যেহেতু এইসব ন্যাশনাল ইন্টারন্যাশনাল স্কুলগুলোতে আছে, আজকাল পাবলিক স্কুলগুলোতেও তাই হচ্ছে যে পড়াশুনোর সাইডে সাইডে ওদেরকে মাঝে মাঝে এক্সকারশনে নিয়ে যাচ্ছে। সেগুলো হচ্ছে ক্লাস 8, 9, 10 বাচ্চারা যারা আছে তাদেরকে, তারা একটু বড় তো একটু বুঝতে শিখেছে নিজেদের ভালোটা, নিজেদেরটা নিজেরা করতে পারে, খেতে পারে। তো হাঁটা চলা যেভাবে সাবধানতাগুলো অবলম্বন, এগুলো ওরা বোঝে, তাই এদেরকে একটু বাইরে দূরে নিয়ে যায়। আর এদেরকে খুব একটা দূরে নিয়ে যায় না, শহরের মধ্যেই মিশিদের যেমন উইদিন 5 কিলোমিটার্সের মধ্যে এদিক ওদিক ঘোরাতে নিয়ে যায়, তো আজকে ওরকম ট্যুরে নিয়ে গেছে ওদেরকে। তো বাকিটা মিশি এলেই জানা যাবে ওদের কেমন করিয়েছে। তো চলুন, এখানে মোটামুটি মশলাটা হয়েই গেছে, আর এটা আরেকটু কষতে থাকুক, তারপরে জল ঢেলে দেবো। আর এখানে আমি আজকে না প্রচুর জামা কাপড় কাচতে দিয়েছিলাম, এই যে এখানে হয়ে গেছে, এগুলো এখন বার করব। একটু খুলে দিলাম, ভেতরটা তো গরম হয়ে থাকে, মেশিনটা চলেছে অনেকক্ষণ। তো শুধু এই রান্নাটার জন্যই আমি দাঁড়িয়ে আছি। এখন বেজে গেছে প্রায় 1:30, আমার একটু তাড়াই আছে, কারণ এসে মিশিয়ে আবার খেতে চাইবে, তো একটু তাড়াহুড়োর মধ্যেই আমি রান্নাটা চাপাচ্ছি, যে এটা তাড়াতাড়ি হয়ে গেলে আমি আবার বাকি কাজে যাব। মানে মিশি আসার আগে যা যা কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিতে চাইছি। তো এখানে ঝোলটা আস্তে আস্তে ফুটুক, বাকি যে সবজিগুলো আছে সেগুলো সিদ্ধ হোক, হয়ে গেলে পরে লাস্টে একটু ধনেপাতা দিয়ে এটাকে নামিয়ে দেবো। তো এখানে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর এখানে চালও নিয়ে নিয়েছি। এইবার এই যে বাসমতি চাল এনেছিলাম, মানে এটা 12 মাস খাওয়ার জন্যই এনেছিলাম, খুব একটা এখানে দাম বেশি নয়। এখানে নর্মালি ছোটো আতপ চাল লোকরা বেশি খায়, এই বাসমতি চালও প্রচুর খায়। আর এই চালগুলো একটু ভালো করে ধুতে হয়, মাঝে কদিন দেখছিলাম যে একটু কম ধোয়া হয়তো হয়েছে, ভাতটা একটু লাল লাল হয়ে যাচ্ছিলো, ভালো লাগে না, ধবধবে সাদা চালের ভাতই ভালো লাগে। আর এখানে যেহেতু ওয়েদারটা ঠান্ডা না, আমি সমস্ত রান্না করে নিয়ে লাস্টে বসাই ভাত। ভাত খুব একটা আমি মানে তাড়াতাড়ি আগে ভাত করে নিলাম তারপর তরকারি করলাম সেটা করি না, কারণ আমার মনে হয় গরম ধোঁয়া ওটা ভাতই পাতে দেওয়া ভালো। মানে এখানে যেহেতু ঠান্ডা ওয়েদার, বারবার বলছি, কারণ ঠান্ডা ভাত মানে গরম ভাতে যখন একটু ঘি দিয়ে দিই আর মানে অল্প একটু ভাজাভাজি কিছু থাকলে না এদের আর বেশি কিছু লাগে না। আর মিশি মানে সৌমিক এরা না একটু গরম ভাতে আলু ভাজা, আলু সিদ্ধ এগুলো ওদের ভীষণ প্রিয়। মানে যতটা মানে এদেরকে মানে এইভাবে দেওয়া যায় এরা খুব খুশি হয়, আর কিছুই না। আর তিতো থাকলে তো সৌমিক আরও খুশি। আজকে যেহেতু তিতো বানাচ্ছি তাই ওর বেশি কিছু লাগে না। তো চলুন চালটা খুব ভালো করেই ধুয়ে নিয়েছি, আর বেশি ধোবো না। এই যে এইগুলোর মাপ আছে জানেন তো, এখানে বিভিন্ন মাপে বিক্রি হয়। মানে ধরুন এটা চালের মাপ হয়তো 5 কি 6 সেন্টিমিটার, আর যখন চালটা হয়ে যায় তখন 8-9 সেন্টিমিটার হয়ে যায়, মানে বেড়ে গিয়ে, মানে যখন ভাত হয় চালটা তখন আর মানে বেড়ে যায়। তো এরকম দেখে কিনতে হয়, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ইয়ের এখানে আছে চাল, তো সেটা বুঝে আমরা কিনি। তো যেবারে যেমন হয় আর কি, প্রতিবার তো আর একই রকম পাই না, যেবার পাই সেইবার সেরকম নিয়ে আসি এখানে। তো চলুন এবার চালটা আস্তে আস্তে দিয়ে দিই। আর এটা যেহেতু ভালো জলে ধুয়েছি, আমি আর অন্য ইয়ে করলাম না, একবারই দিয়ে দিলাম। আর ওর জলেই ধুয়েছি, খারাপ জলে ধুইনি।
চলুন এটা হয়ে যাক। আর এখানে ঝোলটা গ্যাসটা বাড়িয়ে দিই, তাহলে ঝোলটা একটু তাড়াতাড়ি ফুটে যাবে, বাকি এই ডিমগুলো দিয়ে দেবো। চলুন, কাপড় জামাগুলো মিলতে মিলতেই ছুটে এলাম, দেখি ঝোলটা ফুটে গেছে। এই যে এখানে হয়ে গেছে। আর এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো ঝোল কমপ্লিট। এবার জাস্ট একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বাকি সমস্ত সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন জাস্ট একটু গরমে থাকবে, তাহলে কি একটু ফ্লেভারটা ছাড়ে। ধনে পাতা আছে, বাকি যা সমস্ত সবজি আছে সেটা একটু গরমে থাকলে তারপরে আবার পাত্রে ঢেলে নেবো। আর এই যে এত জামা কাপড় কাছাকাছি হয়েছে, এখানে কিছু কিছু মিলেছি। এই যে আজকে মেয়ের গায়ে দেওয়ার এই ইয়েটাও মিলে কেচে দিয়েছি, এই ব্ল্যাঙ্কেটটা, কারণ আজকে দেখলাম এই দেখুন এত সুন্দর রোদ উঠেছে যখন, আশা করছি শুকিয়ে যাবে। যাও আজকে একটু আওয়াজটা তুলনামূলক কম, কারণ পাশে ওই যে জেসিবিটা দাঁড়িয়ে আছে, এটা যখন পাথর কাটে তখন প্রচণ্ড আওয়াজ হয়। তো এখনও পর্যন্ত চুপচাপ আছে। দুপুরের লাঞ্চ টাইম তো, এই টাইমটা হয়তো সব ছুটিতে লাঞ্চে গেছে, ওই জন্য সব বন্ধ আছে। তো চলুন আস্তে আস্তে কাজটা সেরে নিয়ে যে বলেছিলাম প্রচুর রোদ উঠেছে আজকে। বাস্কেটবল গ্রাউন্ডটা দেখুন রোদে ভরপুর। শীতকালটা যদিও এরকমই থাকে, আগে শীতের কম্বল টম্বল সমস্ত নিয়ে গিয়ে ব্ল্যাঙ্কেটস বালিশ আগে এখানে রোদে দিতাম, আজকাল এই ধুলোর ভয়ে কিছুই করতে পারি না। তো স্নান করে এসে পুজো দিতে শুরু করে দিয়েছি। আমি প্রতিদিনই একটা করে কর্পূর জ্বালাই, কারণ কর্পূর বলে খুবই মানে বা শুদ্ধ আর কি, ঘরের জন্য, ঘরে পজিটিভ এনার্জি নিয়ে আসে। তো প্রতিদিনই একটা করে কর্পূর জ্বালাই, প্রদীপ জ্বালাই, আর মানে ধুনোও জ্বালি সন্ধ্যের দিকে, আর ধূপকাঠি সব দিন দিই না, যেদিনকে ইচ্ছা হয়। তো আজকে ঠাকুরকে এইভাবে দিয়েছি, ফল দিয়েছি, প্রসাদ দিয়েছি।
नहीं, वो दिसंबर से हुआ है, दिसंबर किसी किसी का फर्स्ट से हुआ है, किसी का फिफ्थ से हुआ है, किसी का 17। नहीं, उसमें कुछ पेंडिंग है ना अभी भी केसेस, जो मैंने कल मेंशन भी किया था कि वीक्स के साथ हम लोग काम कर रहे हैं।
তো পুজো দিয়ে নিয়েছি, এবার আর কোনো সেরকম কাজ নেই, কারণ মিশি স্কুল থেকে চলে আসবে তো। আর আজকে ইচ্ছা আছে সৌমিক যখন মিশিকে আনতে যাবে ওর সাথে একটু যাব, মানে এটাই ইচ্ছা। এখন দেখা যাক, কারণ ওর স্কুলের পাশে একটা মার্কেট আছে বলছিলাম, তো ওখান থেকে টুকটাক জিনিস নিয়ে নেওয়া যায়। তো আসার সময় মা মেয়ে একটু গল্প করতে করতেও চলে আসি। তো আজকের মতন ব্লগটা আপাতত এখানেই রাখছি, বেশি বড় করছি না। আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই।